ভালোবাসার লোক, কিন্তু সেই পার্টি কখনো একটা মানুষকে একটা আঘাত করে নাই, কখনো একটা মানুষকে কষ্ট দেওয়ার চিন্তা চেতনা করে নাই। সেই পার্টিটাকে হৃদয়কে কতটা কষ্ট করে ধারণ করে রাখছেন সেই মহামানব সামনে সু সুবার্তা আপনাদের জন্য নিয়ে আসছেন, সুদিনের জন্য নিয়ে আসছেন, এদেশের শান্তিকামী মানুষের শান্তির বাণী পূর্ণাঙ্গভাবে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে অক্লান্ত পরিশ্রম করতেছেন, না খাইয়া না ঘুমাইয়া কতটা কষ্ট করতেছেন। আপনারা আসেন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ইসলামী মহাসম্মেলনে বাইশশো পাক দরবার শরীফে, দেখেন আসলে জাকের পার্টির নেতৃবৃন্দ কি করেন। আমরা খেদমত নিয়ে আলোচনা করেছি, মিশন নিয়ে আলোচনা করি। আসলে মিশন কি এদেশের মানুষ জানে না। মিশন ছিল দয়াল নবীজির আমলে তার সাহাবে সাহাবীরা করেছে। এই মিশনের মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূল ইসলাম ইসলামের দাওয়াত দিয়ে সাহাবীদেরকে দিয়ে আসছেন। এই ইসলামের দাওয়াত যখন পৌঁছানো হয়ে গেছে, তারপর শেখ থেকে শুরু হয়েছে কাফেলার হুকুম, যে আপনারা মিশন করে সবাইকে দাওয়াত দিয়ে কাফেলা করে আপনারা আসবেন। আর এই কাফেলা কিন্তু একমাত্র আমরাই করি। এদেশের মুসলমান জাতি জানে না কাফেলা কি এবং মিশন কি। কারণ ওরস শরীফ নিয়েও যেহেতু জানে না, ওরস শরীফ হচ্ছে বিশ্ব আত্মার মিলন মেলা, আর এই মিলন মেলায় যদি অংশগ্রহণ করতে হয় তাহলে একমাত্র সেই সাড়ে চোদ্দশো বছর দয়াল নবীজির আমলে তার সাহাবে সাহাবীরা যেইভাবে মিশন করছেন, যেইভাবে কাফেলা নিয়ে দয়াল নবীজির হুকুম আহকাম পালন করছেন এবং খেদমত দিয়ে গেছেন, যেই খেদমতের মধ্য দ্বারা আজকের আলেম ওলামা মুফতি মৌলভী যারাই আছেন না কেন, হযরত আলী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে সাহাবে সাহাবীরা যারা জীবনের সর্বোচ্চ দিয়ে খেদমত দিয়েছেন, আজকে তাদের খেদমতের কথা বলছি। কিন্তু আমরা কিন্তু যারা বলছি তারা সুন্দর সুন্দর ভালো ভালো ড্রেস পরতেছি, দামি দামি স্প্রে করতেছি, সুন্দর সুসজ্জ খাবার খাচ্ছি, কিন্তু আমরা কিন্তু আসলে সেই ইসলাম করতেছি না যে ইসলাম করে গেছেন দয়াল নবীজির এবং তার সাহাবে সাহাবীরা, কিন্তু আমরা মুখ থেকে বলে গেছি। যার কারণে আজকে ইসলাম বড় অসহায়, অত্যন্ত অসহায় ইসলাম, সত্য ইসলাম খুব অসহায়ের ভিতরে আছে। ঠিক সেই সময়ের মতন অসহায় যেই সময় কারবালার ময়দানে বাইশ হাজারের সাথে সত্তর জন বাহাত্তর জন ছিলেন, ঠিক ওই একইভাবে অসহায় ভাবে ই করতেছে। কিন্তু হিজবুল্লাহর ইমাম জাকের বাড়ির মহামান্য চেয়ারম্যান স্যার বলছেন, নেতা দুইজন হয় না, নেতা একজন হয়। এখনো সময় আছে আমার অলিকে বিশ্বলিকে চিনেন, যারা এখনো চিনেন না এবং বুঝেন নাই তাদেরকে অতি নিকটে চিনতে হবে। সেই চেনার মতন মুগুর, সেই চেনার মতন খোদাই তথ্য গজব এই দেশের উপরে কিন্তু অতি নিকটে বর্ষিত হতে যাচ্ছে। অতএব এখনো সময় থাকতে আপনারা প্রস্তুত হন। নেতা যখন দুইজনের কথা বললেন, তারপর থেকে দেখেন সমস্ত দল মল ভাঙ্গা, সমস্ত দরবারকে ভাঙ্গা, কারণ তাদের স্বীকৃতি নেই বলে দিয়েছে। স্বীকৃতি যাদের আছে তাদের কাছে আসতে হবে, সেদিন বেশি দূরে নয়। হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান লক্ষ জনতার মাঝে প্রত্যেকটি কথা বলে গেছেন, আর সেই প্রত্যেকটি কথা এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে।
অতএব জাকের পার্টির নেতৃবৃন্দ আপনারা যারা আছেন, আপনারা স্বাধীন, আপনারা ধন্য, আপনারা গর্বিত যে আপনারা জমানার মহামুজাদ্দেদ আপনাদের নসিবে লেখা পাইছেন এবং মহামান্য পীরজাদা আল্লাহ মোস্তফা মীর ফয়সাল হিজবুল্লাহর ইমাম, বর্তমান বিশ্বের অবিসংবাদিত একজন নেতা আপনাদের কপাল হুজুরকে বাদান দিয়ে গেছিলেন। অতএব তার অক্লান্ত পরিশ্রম আপনাদেরকে নিয়ে না খাইয়া না ঘুমাইয়া আল্লাহ দপ্তরে হুজুর পাকের মাধ্যমে কতটা কষ্ট করতেছেন, আপনাদেরকে কতটা সাহসের জন্য কতটা বাস্তব শিক্ষা দান করছেন, যারা জাকের পার্টি নেতৃবৃন্দ তারাই একমাত্র জানেন যে এদেশের মানুষকে কিভাবে খাওয়াতে হবে, বাঁচাতে হবে, পড়াতে হবে। কারণ কৈজুরি দরবার শরীফ পাঁচ দিন সাত দিন দশ দিনের ভিতরে একটা দরবার শরীফ খোলা হয়ে গেলেন, শেরপুর দরবার শরীফ, এইভাবে প্রত্যেকটি দরবার শরীফ সারা দেশের মানুষকে একতাবদ্ধ করার জন্য যা লাগবে তা সে বাস্তব রূপে আমাদেরকে হাতে ধরে শিখিয়ে দিয়েছেন। অতএব অতি নিকটে এই দেশের হাল আমাদেরকে ধরতে হবে। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ আমরা যারা দীর্ঘদিন ধরে গোলামি করি, আজকে আমাদেরকে হৃদয় এটা ধারণ করতে হবে, আমরা দীর্ঘদিন ধরে ওরস শরীফ করছি, কিন্তু এই বছরের ওরস শরীফ হবে আমার জীবনের স্মরণীয় ওরস শরীফ। এই বছরের ওরস শরীফ হবে আমার জীবনের বাস্তব ইতিহাস তুলে ধরার ওরস শরীফ। কারণ আমি দীর্ঘদিন যে গোলামি করছি তার থেকেও বেশি গোলামি এই বছর করতে হবে। কারণ আপনাদের যত বিপদ, এই দেশের উপরে যত বিপদ ঘনঘটা আসে, যখন খোদাই দত্ত গজব আসে, তখন দিয়ে কিন্তু আপনাদের উপরে ইসলামের কিছু কাজ আপনাদের দ্বারা করানো হয়। আমার মিশন প্রধান জিঙ্কু মিশন প্রধান আছেন, অনেকে অনেক কথা বললি, আমি একটি কথা বলে শেষ করব। এবাদত কাহাকে বলে যদি শিখতে হয়, যদি জানতে হয়, তাইলে আসেন বাইশশি পাক দরবার শরীফে, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে। আমি ছোট্ট একটা এবাদতের কথা বলে যাই। আমাদের যারা জাকের পার্টি করি এবং আমরা দরবার শরীফে যারা আমার হুজুর কেবলাদানের যারা মুরিদ আছেন, আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি, তাই কি নয়? এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে কতটা তাওয়াজ্জু, ইসলাম যে কতটা স্বাদময়, ইসলাম যে কতটা প্রেম, ইসলাম যে কতটা ভালোবাসা, আসলে বাস্তবিক আমরা এটার বাস্তব পূর্ণাঙ্গটা জানতে পারি না, এটা আসলে কোথা থেকে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন হায়সর কিয়ামত মিজান পুলসিরাত পর্যন্ত রহমতের ফেরেশতাদের ধরে রাখার কথা ছিল। রহমতের ফেরেশতারা সাত আসমান সাত জমিন এইভাবে ধরে রাখছে। আসমানের যা ভারে অর্ধেক চলে গেলেন, জমিনের ভারে অর্ধেক চলে গেলেন। রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, এই সাত আসমান সাত জমিন হায়সর কিয়ামত মিজান পুলসিরাত পর্যন্ত ধরে রাখা সম্ভব না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিবরাইল দিয়ে ঘোষণা দিলেন, হে আমার রহমতের ফেরেশতারা, তোমরা সবাই পাঠ করো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম বলেন, তখন আসমান আসমানের জায়গায় চলে গেলেন, জমিন জমিনের জায়গায় চলে গেলেন।
এরপরে আল্লাহ ফেরেশতারা ওখানে বসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতেছিল। তখন আল্লাহ পাক হুকুম করলেন, আমার রহমতের ফেরেশতারা কেন আসতেছেন না? এরপর যখন রহমতের ফেরেশতাদেরকে ডাকলেন, রহমতের ফেরেশতারা বললেন, হে আল্লাহ, যদি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা না হয় তাহলে আসমান আর জমিনের চাপায় পড়ে তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা দিলেন, হে আমার রহমতের ফেরেশতারা, শুধু মানব জাতি নয়, আঠারো হাজার মাখলুকাতকে জানিয়ে দাও যে একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে সে বেহেশতের বাগানে যেন সে একটা ফলমান গাছ রোপণ করলো। যে একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন সে যেন তার বেহেশতের বাগানে একটা তাজমহলের জন্য ইট ক্রয় করলো। তাইলে আমার হুজুর কেবলা জান বলে গেছেন, যারা জাকের পার্টি করবে তারা ইহকাল শান্তি পরকাল মুক্তি। যারা যা আমরা বিশ্ব জাকের মঞ্জিলের বাইশ রশি পাক দরবার শরীফে গেছি, আমরা যারা হুজুর কেবলা জানের মুরিদ, আমরা যারা জাকের পার্টি করি, আমরা প্রত্যেকটি মুহূর্ত কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কি পাঠ করি নয়? আমরা কিন্তু না যাই না পাঠ করি, কিন্তু তাকাইয়ে দেখেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর জন্য আসমান আসমানের জায়গা থাকবে, জমিন জমিনের জায়গা থাকবে। আমার হুজুর কেবলা জানের মাধ্যমে সেই সাড়ে চোদ্দশো বছর পরে একমাত্র হুজুর কেবলা জানের মুরিদেরা আসমান আসমানের জায়গায় রাখে আর জমিন জমিনের জায়গায় রাখে। এইটা যেরকম সত্য, ঠিক ওই একইভাবে এই তামাম দেশ শান্তিপূর্ণভাবে একমাত্র জাকের পার্টি চালাবে সেদিন বেশি দূরে না, অতি নিকটে। সেটা আপনাদের ভালো লাগুক কিংবা নাই লাগুক, কারণ আমার মেজো ভাইজান যা কিছু বলছেন এই জমিনে প্রত্যেকটি অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হচ্ছেন। দুর্ভিক্ষের জন্য প্রস্তুতি হন, মহাবিপদ মহা রক্তক্ষয়ী মহাযুদ্ধের জন্য প্রস্তুতি নেন এবং জাকের পার্টি পতাকা তলে আপনাদেরকে আসতে বাধ্য হবেন। কিন্তু তাই আমি আপনাদেরকে আজকে মিশন প্রধান এবং যুগ্ম মিশন প্রধানের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো, আসেন মহাপবিত্র বিশ্ব বাইশ রশি পাক দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং ইসলামী মহাসম্মেলনে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন দেখেন কি হয় বিশ্ব জাকের মঞ্জিলে। আর জাকের পার্টি যারা করি আমরা, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেহেতু লোক আসবেন, ওটা আমাদের একটা ফ্যামিলি, আর ওই ফ্যামিলিটাকে আমরা কিভাবে মেহমানদারি করাবো, কিভাবে আমাদের মেহমানদেরকে আমরা রাখবো, ভালো থাকবেন, এইভাবে আমাদের যা কিছু করতে হয়। একটা সংসারে যদি দশজন মেহমানের জন্য চিন্তা চেতনা করতে হয়, তা যেখানে কোটি কোটি মেহমান আসবে, কোটি কোটি একটা ফ্যামিলিতে বন্ধন হবে, সেই জায়গায় কত কি লাগে, এই চিন্তার জন্য, এর জন্য আমাদের খেদমতের দরকার। এবং আমার মিশন প্রধান, যুগ্ম মিশন প্রধান অনেক সুন্দর সুন্দর দিক নির্দেশনা দিয়ে যাবে, রহমত দিয়ে যাবে। আসলে আমরা মুখে মুখে বলি রহমত কি, আসলে আমাদের রোহনি চক্ষু খোলা নাই, যার কারণে রহমত কি আমরা দেখতে পাই না। কিন্তু আমরা যারা জাকের পার্টি করি, আমরা যারা হুজুর কেবলাজানকে ভালোবাসি, আজকে দিনের পর যে রহমত মিশন প্রধান আপনাদের মাধ্যমে দিয়ে যাবেন, যদি আপনারা দেখতে নাও পারেন, কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন যে আপনাদের ভিতরে মালিকের তরফ থেকে একটা প্রেমের চাচি চাবি আপনাদের ভিতরে দিয়ে দিয়েছে। ঘুমাতে যাবেন, খেতে যাবেন, সাংসারিক কাজে যাবেন, প্রত্যেকটা মুহূর্ত চিনতে হবে যে আপনাদের সামনে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ইসলামী মহাসম্মেলন আসতেছে। অতএব সেই প্রেম তাহাজ্জুদ নিয়ে আপনারা মাঠে ঘাটে লাগিয়ে যাবেন এবং মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশকে আপনারা প্রত্যেকেই স্মরণীয় করে রাখবেন।